আসসালামু আলাইকুম। চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি দর্শক। আমাদের matrimonial.com.bd অফিসে আমরা খুঁজছি অভিজ্ঞ কিছু সেলস এক্সিকিউটিভ। এই পোস্টটি শুধুমাত্র মেয়েদের জন্য। যে সকল মেয়েরা এই ধরনের কাজের অভিজ্ঞতা আছে, যারা এই ধরনের কাজ করতে আগ্রহী, তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার সিভিটি আমাদেরকে ইমেল করুন। আমাদের ইমেল আইডি হচ্ছে info@matrimonial.com.bd। আপনারা চাইলে সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপও করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01956637199। আপনি চাইলে সরাসরি আপনার সিভিটি নিয়ে আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিসের অ্যাড্রেসটি হচ্ছে বাসা নাম্বার 65, রোড নাম্বার 8-এর ধানমন্ডি, ঢাকা। প্রতিদিন দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের ইন্টারভিউ কার্যক্রম চালু থাকবে। আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের অফিসে তিনটি শিফটে কাজ করা হয়, মর্নিং, ডে এবং নাইট শিফট। আপনি চাইলে যে কোনো একটি শিফটে কাজ করার সুযোগ পাবেন। স্যালারি আলোচনা সাপেক্ষে থাকবে। তবে আমি আপনাদের জন্য বলতে চাই, যারা সেলসের উপরে অভিজ্ঞ তাদের জন্য সুযোগ থাকছে, আমাদের সেলসের উপরে আপ টু 50% কমিশন থাকছে। সো দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার চাকরিটি বুঝে নিন। ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।